মায়ের কান্না যাবজ্জীবন, ঘরের পরিবারের কান্না কয়েকদিন পর থাকে না। এটা কি আদৌ সত্যি কথা? তবে হ্যাঁ, এটাই আমাদের সমাজের মানুষগুলো আমাদেরকে বলে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যাদের ভালো লাগবে ভিডিওটা দেখবেন, যাদের ভালো লাগবে না ভিডিওটা স্কিপ করবেন। এই সমাজে ছেলেদের উদ্দেশ্যে বলা হয়েছে, মেয়েদের উদ্দেশ্য না। তবে ছেলেরা বিয়ে করার পরে এই কথাগুলো বলা হয়েছে। ছেলেরা যদি বিয়ের পর মারা যায়, মায়ের কান্না থাকবে সারা জীবন, ঘরের পরিবারের কান্না কয়েকদিন পর থাকবে না। কিন্তু এই কথাগুলো মেনে নেওয়া যায় না। ছেলে যদি বিয়ে করার পর বউ বাচ্চা রেখে মারা যায়, আসল কষ্টটা কিন্তু পায় বউ বাচ্চারাই। কারণ একটা মা পারে একের অধিক যদি সন্তান থাকে কারো না কারোর সাথে যায় বাঁচতে, কিন্তু বউ সন্তানরা কি পারে একজনের না একজনের কাছে যায় বাঁচতে? তাদের কষ্টটা কিন্তু থেকেই যায়। যদি একটা সন্তান থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা কষ্টটা একটু বেশি হয়। তবে একের অধিক যাদের সন্তান থাকে তাদের কিন্তু এরকম কষ্টটা হয় না। সন্তান সবই সমান, সন্তান হারাইলে সবাই কষ্ট পায়, তবে সেটা ভিন্ন ভিন্ন। দুইটা চারটা পাঁচটা যদি সন্তান থাকে তাহলে মায়েরা একজনের না একজনের কাছে ঠিকই যায় বাঁচতে পারে। সেটা কিন্তু দুনিয়া থাকতেও সম্ভব। কেন সম্ভব বলছি জানেন? দুইটা চারটা পাঁচটা সন্তানের ভিতরে যার ইনকাম দেখবেন একটু বেশি, মায়েরা বাবারা কিন্তু তার প্রতি একটু আকৃষ্ট বেশিই থাকে। কিন্তু বউ সন্তানেরা কি পারে আমার ননদের ইনকাম বেশি আছে কিংবা আমার ভাসুর বা দেবরের তাদের ইনকাম বেশি আছে, তাদের কাছে যায় খাইতে? এটা কোনোদিনও সম্ভব। তবে তারা কিন্তু তার বাবার ইনকাম যেরকম কিংবা হাজবেন্ডের ইনকাম যেরকম সেইভাবেই চলার চেষ্টা করে।
না। করে।
বউ সন্তানরা যদি একবেলা না খায়া থাকে তখন সেক্ষেত্রে মা কিন্তু না খেয়ে থাকে না। মা কিন্তু একজনের না একজনের কাছে ঠিকই খেয়ে আসে। কিন্তু আমাদের এই সমাজের একটা বারও চিন্তা করে না মেয়েটার কি হবে কিংবা একটা বউয়ের কি হবে। সবাই চিন্তা করে মায়ের কি হবে। সমাজের মানুষ চিন্তা করে মেয়েটার কিছুই হবে না, মেয়েটা কয়েকদিন পর বিয়ে করবে কিংবা বউটা কয়েকদিন পর বাচ্চা কাচ্চা রেখে বিয়ে করবে, কিন্তু মায়ের কি হবে একটা বারও চিন্তা করেন একটা মেয়ে কিংবা বউয়ের কথা। একটা মায়ের সন্তান হারানো অনেক কষ্টের, তবে সেটা তার সন্তানকে কিভাবে সে লালন পালন করছে, কিভাবে বড় করছে, সব স্মৃতিগুলা মনে পড়ে তাই। কিন্তু দিন শেষে সে বাঁচতে পারে। এই সমাজে এই দুনিয়ায় কারো জন্য কেউ না। এক ভাইয়ের যদি বেশি থাকে আর এক ভাইয়ের যদি কম থাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা হয়। দিন শেষে কিন্তু আমরাই বাবা মায়েরাই কিন্তু এই কাজগুলো করে থাকি। তবে যার যার স্থানে তাকে ঠিক সেভাবেই থাকতে হয়। কার বেশি আছে কম আছে তাতে কিছু আসে যায় না। তবে আল্লাহ তাআলা কাউকে নিরাশ করে না, একভাবে না একভাবে আল্লাহ চালাইই নেয়। তবে কষ্টের বিষয় এই সমাজের মানুষের কিছু কিছু কথা। কেউ একবেলা না খাইলে তখন কেউ একবারের জন্য জিজ্ঞেস করতেও আসে না, তবে কার কি কথা আছে সেটা নিয়ে ঠিকই সমালোচনা করতে পারে। তবে হ্যাঁ, এটাই আমাদের সমাজ, এভাবে দিনগুলো পার করে যেতে হবে। কথাগুলো অবশ্য খারাপ লাগতে পারে অনেকের কাছে, কিন্তু বাস্তব কিছু কথাই বলছি। এতক্ষণ আমার ভিডিও সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, রান্না বান্না করলাম, ঘরের কিছু কাজও শেষ করলাম, সাথে আপনাদের কাছে কিছু কথাও শেয়ার করলাম। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।